الأحد الصمد الذي لم يتخذ صاحبة ولا ولد، خلق الخلق وأحصاهم عدد، رفع السماء بقدرته بغير عمد، بسط الأرض بقدرته على ماء الجمد،
একটু দূরে যা, একটু দূরে যা।
قسم الرزق فلا ينسى من خلقه أحد،
ওই সামনে এই তোরা সালমান সামনে যা,
ولم يكن له كفوا أحد.
সালমান সামনে বো।
الحي القيوم، علي العظيم، جواد الكريم، حنان منان، فعال لما يريد.
ইয়া কো ভিডিও ভিডিও ইয়া সিস্টেম কোনটা? ভিডিও
والصلاة والسلام على حبيبنا وحبيب ربنا مصطفى مجتبى
এটা ভিডিওটা চালু করে দিন ভাই,
الذي بعثه إلى الجن والإنس بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم.
ক্যামেরা চালু, ভিডিও চালু কর।
صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما بنعمة ربك فحدث. وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام. করিমাবাদ দারুল হুদা হেফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব।
ভিডিও চালু করে
সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। সৃষ্টির সেরা হিসাবে একটা কথা চিন্তা করা উচিত, কেননা মানুষ সৃষ্টির সেরা।
ওই হাতে রেখে
কোরআন বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম,
হইছে না, হইছে না, হইতেছে না।
মানুষের মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা দিছেন,
যা আচ্ছা
আর কোন সৃষ্টির মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা দেন নাই। শুধু মানুষের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা আল্লাহ সাজাইছেন। খুব ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু, কেননা এটাও আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআনই কথা শোনো তো মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আরেকটা আদেশ আছে, আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রেখা শোনো, নাইলে কিন্তু কথা বুঝে আসবে না। ওয়াজের দ্বারা যা লাভ হওয়ার তা লাভ হবে না, শুধু সময় কেটে যাবে। এই জন্য মনোযোগও লাগবে, আবার পরিবেশটা নীরবও লাগবে। এটা আল্লাহর আদেশ। এটাই বুঝাইতে চাইতেছি যে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটটা আমার মাথায় দিলেন। আর শুধু একদিকে শ্রেষ্ঠত্ব না, যে মানুষ একদিকে শ্রেষ্ঠ, বরং মানুষ সর্বদিকে শ্রেষ্ঠ। মানুষের মতো সুন্দর গঠন আল্লাহ দুনিয়ার কোনো সৃষ্টিকে দেন নাই। দিলে চার কসম খাইতেন না, চারটা কসম খাওয়ার পরে ঘোষণা দিছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আবার সৌন্দর্যের দিকও মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর।
আপনি বলবেন আফ্রিকার কালো মানুষগুলোও কি সুন্দর? হ্যাঁ, ডায়মন্ড কখনো কখনো ব্ল্যাকও হয়। ডায়মন্ড চিনেন কি? হীরা। হীরা যে হোয়াইট হয় এরকম না, হীরার ভিতরে অনেক কালার হয়, ইউলু হয়, হোয়াইট হয়, আবার ব্ল্যাকও হয়। তো কালোটাও সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর, ওটাকে মাইনা নেন, ওটা ব্ল্যাক ডায়মন্ড। ইউরোপ হলো হোয়াইট ডায়মন্ড, আমরা হলাম মিক্স ডায়মন্ড, আর আফ্রিকারটা হলো ব্ল্যাক ডায়মন্ড। কিন্তু সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। তো যেই মানুষটাকে সর্বদিকে শ্রেষ্ঠত্ব দিলেন, বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, বিদ্যা দ্বারা, এরকম যোগ্যতা দিয়ে সাজাইলেন। আমি হাদিস দিতেছি, আল্লাহর রসুল বলতেছে, আন্নাস মাআদিন, ও মানুষ, জমিনে আর কি ভান্ডার আছে? ভান্ডার বোঝেন তো, খনি। জমিনে আর কি খনি আছে? জমিনের সবচেয়ে দামি খনি হলো সোনার রূপা, এর চেয়েও তুমি দামি খনি। আন্নাস মাআদিন কামাআদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, সোনার উপর খনির চেয়েও দামি খনি। তুই মানুষটার ভাবা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিল, বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিলাম। ভাবা উচিত কিন্তু আল্লাহ আমাকে কতটুকু দিলেন, বিনিময়ে আমি আল্লাহকে কতটুকু দিলাম। যুবক ভাবুক যে যুবককে আল্লাহ কি দিলেন। যৌবনের চেয়ে দামি তো কোনো রত্ন নাই, আছে নাকি? সমগ্র জগতের সম্পদ দিয়েও তো যৌবন কিনা সম্ভব না, কিনা সম্ভব? তাইলে তো দুনিয়ায় তৃতীয় লিঙ্গ থাকতো না, থাকতো? তৃতীয় লিঙ্গের অস্তিত্বই হইতো না। তৃতীয় লিঙ্গ হইল যদি লিঙ্গ নেওয়া সম্ভব হতো তাহলে চেঞ্জ হয়ে যেত। আপনারা কেন মজা নিতেন তৃতীয় লিঙ্গ নিয়ে? যুবক কেন মজা নিত? নেয় না, নেয় না, দেখলেই তো হাততালি দেয়, ঠিক না? যুবক ভাবুক না, আল্লাহ আমাকে যৌবন দিয়ে সাজাইলেন, আমি আল্লাহকে কি দিলাম, কতটুকু দিলাম? এটা এই জন্য বুঝাইতেছি, কালকে কিন্তু এই চেহারাটা আল্লাহকে দেখাইতে হবে। কোরআন বলে ইলাইনা তুরজাউন, আল্লাহ বলে কালকে তোমার আমার কাছে আবার ফেরত আসতে হবে। আমি অস্তিত্ব দিছি, আমার কাছেই আবার তুমি ফেরত আসবে। আমার জিনিস আবার আমার কাছেই ঘুরা বেড়া আসবে। চাই রুহের জগৎ ঘোরক, চাই মার পেটের জগৎ ঘোরক, চাই দুনিয়ার জগৎ ঘোরক, চাই কবরের জগৎ ঘোরক, চাই হাসরের জগৎ ঘোরক, যত জগতই ঘোরো না কেন, শেষমেশ তুমি আমার কাছে আসবে। এই জন্য চিন্তা করা উচিত, আল্লাহ আমাকে কি দিল, প্রতি উত্তরে আমি কি দিলাম, কালকে কিভাবে দাঁড়াবো। প্রশ্ন উত্তর যদি না হইতো তাহলে একটা কথা ছিল, কিন্তু কোরআন তো বলে লাতুস আলুন্না আনিন নাঈম, প্রত্যেক নেয়ামতের হিসাব তোমার থেকে নিব। আর যুক্তিও বলে এটাই ঠিক, কেননা আজকে বিনা পয়সায় সব দিতেছেন। আমি তিনটা দেখাই যদি যুবকরা বোঝে। যদি বেশি আমাদের থেকে অক্সিজেনের বিল নিতেন তো ডেলি 550 টাকা দিতে হতো, যদি লিটার 1 টাকা দাম হতো। 1 টাকা দিয়া তো এই হাফ লিটার পানিও পাওয়া যায় না। 1 টাকা দাম ধরলাম, 550 টাকা দিতে হতো পার লিটার 1 টাকা। কেননা আমরা 550 লিটার অক্সিজেন নেই ডেলি। যদি পার শ্বাসে, যেমন মোবাইল ওয়ালারা বলে না পার সেকেন্ড এত পয়সা, মিনিটে আসে এত টাকা, ঠিক না? তোমাদের বাসায় জানি কি বলে এটাকে, আরে না, পালস না জানি কি বলে, এক সেকেন্ড। হ্যাঁ, আল্লাহ যদি পার শ্বাসে এক পয়সা নিত তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো। কেননা ডেলি 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। 1,60,000 পয়সায় 1600 টাকা হয়। যদি পার ডায়ালিসিস 100 টাকা নিতেন, পার ডায়ালিসিস, কিডনি যে ডায়ালিসিস হয়, তাহলে ডেলি 3600 টাকা দিতে হতো। কেননা আমাদের কিডনি অটোমেটিক ডেলি 36 বার ডায়ালিসিস হয় নিজে নিজে, আল্লাহর কুদরত দিয়া, আল্লাহ করেন। টোটাল কত হলো? 550 আর 1600, 2150, আর হলো 3600, 5750 টাকা ডেলি বিল দিতে হতো ডেলি। বলো যুবক, তুমি ডেলি কয়বার আল্লাহ বলো? বলো ডেলি কয়বার তুমি আল্লাহ বলো? বলো যে আমি বিল দেই না, আল্লাহ বইলা পোষায়া দিলাম। ডেলি কয়বার আল্লাহ বলি আমরা? বলো কেউ এখানে যে ডেলি আমি 200 বার বলি? কেউ বলুক আমি 300 বার বলি, কেউ বলুক আমি 500 বার বলি, যুবকরা বলুক আমি মনের থেকে 10 বার বলি, 10 বার বলুক। আজকে সূর্য তো বলতে বলতে ডুবলো ক্যান্টনমেন্টের উপর দিয়া। লান আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কাল সকালে তোমরা কেউ আমাকে উঠতে দেখবে না। প্রত্যেককে সূর্য এই ধ্বনি দিতে দিতে ডুবে। হতে পারে কাল সকালে তুমি আমাকে উঠতে দেখবে না, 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 না। রাত্রি যদি মৌত হয়ে গেল তাহলে কালকে আমি কি জবাব দিব, কি চেহারা দেখাবো বলেন? এই জন্যই আমার কথা শুরুটা ছিল সহজ ভাষায়, গ্রাম্য ভাষায়, আল্লাহ আমাকে কি দিলেন, বিনিময়ে আমি কি করলাম।
সব তো আল্লাহ দিতেছেন। ব্যক্তিত্ব পর্যন্ত কে পৌঁছাইল? প্রত্যেকের একটা ব্যক্তিত্ব আছে না নাই? রিক্সা চালায় বিদায় কি ব্যক্তিত্ব নাই? দিন মজদুর বিদায় কি ব্যক্তিত্ব নাই? আমি অস্তিত্বের কথা বাদ দিলাম, ব্যক্তিত্বের কথা বললাম। ব্যক্তিত্ব পর্যন্ত তো আল্লাহ পৌঁছাইল। এই জন্যই তো মনে হয় আল্লাহ বলেন, আমা কুনতা মা আম্মাহিনা, একটু কি মনে পড়ে না তুমি ছিলে তো ছিলে কি? বিদগুটে দুর্গন্ধময় পানি ছিলা। ফামান জাআলাকা দামা, তোমাকে রক্তে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা মুদগা, রক্তপিণ্ডতে রূপান্তরিত কে করলো? ওমান জাআলাকা ইযামা, কঙ্কালটা কে তৈরি করলো? ওমান কাসা আলাইহি লাহমা, এত সুন্দরভাবে নিখুঁতভাবে গোশত আর চামড়ার আবরণ কে চড়াইল? আজকে তোমাকে দেখা কত জনই তো মুস্কি হাসি দেয়, মনে হয় বোঝে নাই যুবক। কতজনই তো মুস্কি, আবার কতজনই তো চোখ টিপি দেয়, ঠিক না? আবার কতজনই তো ফুল আগে করে দেয়, ঠিক না? কে এত সুন্দর করে গোশত আর চামড়ার আবরণ চড়াইল কে? তারপরে তো আল্লাহ বলে, আমা কুনতা সগীরা, দিলাম অস্তিত্ব ভাবলাম, কিন্তু দিলাম তো বহুত ছোট। ফামান কাব্বারা, কে বড় করলো? কুনতা যাঈফা ফামান কাওয়াকা, ছিল তো বড় দুর্বল, সুঠামত্ব কে দিল? আজকে কতজনই তো তোমার সুঠামত্বের দিকে তাকায় থাকে। ফিগার ফিগার না তাকায় না? তুমিও তো তাকায় থাকো না, শুধু তোমার দিকে না, তুমিও তো তাকাও না, তাকাও না? হ্যাঁ, ফিগারটা কে দিল? আল্লাহ বলে, কুনতা জাহিলা ফা আল্লাম ফামান আল্লামাক, তুই তো অজ্ঞ ছিলি, তোকে শিক্ষাটা কে দিল? মেধাকে দিল? মেধা। আফসোস তো ওই সময় হয়, বড় আফসোস হয়, বড় মনে চায় চিৎকার দিয়া কাঁদি যখন শিক্ষিত লোকগুলাকে দেখি, হায় আল্লাহর থেকে দূরে। তখন কানতে মনে চায় যে মেধা ওকে আল্লাহ দিল, ও শিক্ষিত হলো, আজকে এত বড় পদের মালিক, যে দেখে সেই সেলুট দেয়।
কিন্তু ও আল্লাহর থেকে দূরে হইল কি করে? বাবা তো উচিত ছিল এই হাদিসের আলোকে যে কুন্তা জাহিলা ফামান আল্লামা, বল তুই তো মার পেটের থেকে অজ্ঞ আসছিলে, তোমাকে শিক্ষা কে দিল? মেধা না দিলে তো শিক্ষা হইতো না, ঠিক না? হ্যাঁ, কি মোবাইলে যদি মেমোরি না থাকে তো কিছু তো সেভ হবে না, হবে না? হবে হবে? হ্যাঁ, আলাদা মেমোরির যদি ফাংশনই না থাকে তো তুমি 100 মেমোরি লাগাইলেও তো কিছু যাবে না। তো মেমোরিটা কে দিল? মেধাকে দিল? এটার জন্য তো আল্লাহ বলে কুন্তা জাহিলা ফামান আল্লামা, কুন্তা মিসকিনা ফামান আগনাকা, তুমি তো নিশ্চয় ছিলা আমার পেটের থেকে যখন আসছিলে অসহায়। হাদিসে এই শব্দ আছে, ফকাত্তা তাহাররা, হাত পাও গুলা নড়াচড়া করতে পারতে, আর কিচ্ছু করার ক্ষমতা ছিল না, মাথাটা পর্যন্ত উঠাইতে পারত না। আল্লাহ বলে তোমাকে স্বয়ং সম্পূর্ণ কি করলো? বিদায় কথা লম্বা হবে না, বুঝলে অল্প কথাই যথেষ্ট, না বুঝলে সারা জীবন কথা শুনলেও বুঝে আসবে না। প্রশ্নটা এটাই ছিল যে বাবা উচিত চিন্তা করা উচিত, আল্লাহ আমাকে কি দিল, প্রতি উত্তরে আমি কি দিলাম। আমি দুই শ্রেণী বাদ দিয়া বুঝাইতেছি। এক বাচ্চা কলম ওর থেকে উঠানো, ওরে বোঝানোর কোনো প্রয়োজন নাই। আরেক হলো পাগল, কলম ওর থেকে উঠানো, কলম ওর বিরুদ্ধে যায় না। বাকি দুই শ্রেণী ছাড়া যারা আছি সবাইকে চিন্তা করা উচিত যে আল্লাহ আমাকে কতটুকু দিলেন, কতটুকু দিতেছেন। এই শব্দটাও বাড়াইলাম, 24 ঘন্টা দিতেছেন। এটাই আল্লাহ বুঝাইছেন, 24 ঘন্টা যদি আমি তোমাকে চোখে চোখে না রাখি তাহলে লাবতালাতিল আরদু ফি বাতনিহা, আমি যদি চোখে চোখে না রাখলাম তো জমিন তোমাকে পেটে নিয়ে নিবে। আগরাকাতিল বাহরু ফি কারিহা, সমুদ্র তোমাকে তলদেশে নিয়ে নিবে। লা আহলাকাতিল মালাইকা, ফেরেশতা তোমাকে চটকাইতে চটকাইতে সাইজ করে ফেলবে। কিন্তু শুধু আমার চোখে চোখে আসো বিদায় পারে না, নাইলে জমিন ডেলি বলে আল্লাহ অনুমতি দেন না, একটু খেলা দেখাই না। আল্লাহ বলে কেন? তো জমিন বলে ইয়াকুল রিস্কা কাওয়াই আসিক, রিজিক তো আপনার খায় না, ফরমানি তো 24 ঘন্টা আপনার করে। ও যুবক, তোমাদেরকে প্রশ্ন করি, আমি গান আর নাচের কথা বলতেছি না, এছাড়া তোমরা সারাদিন নেটে যা দেখো, আমি নাম বলবো না, নাম বলতে পারি, বলো যদি তোমাদের মা বাবা জানতো তাহলে ঘরে ঢুকতে দিত? সত্য তো? আজে বাজে যা দেখো, একা একই দুই বন্ধু তিন বন্ধু মিলা দেখো না, দেখো না, শুধু তো দেখো না, মাঝে মাঝে মজা নেওয়ার জন্য মোবাইলে টাচ করে চুমো তো দেখো না, দেখো না, মনে হয় ভুল বললাম। এদেরকে জিজ্ঞেস করেন, আপনি কোথায় জানবেন? এরা সত্যায়িত করলে আমার কথা সত্য হবে। মাঝে মাঝে তো উলঙ্গ ছবি দেখা এই যুবকরা মোবাইলে টাচ করে চুমা দেয় মজা নেওয়ার জন্য। সত্য তো? হ্যাঁ। হায় হায়, এটাই বুঝাইতে চাইতেছি, এটাই বুঝাইতে চাইতেছি। জমিন এটাই বলে আল্লাহ 24 ঘন্টা নাফরমানি। কয় ঘন্টা? 24 ঘন্টা নাফরমানি, আমাকে অনুমতি দেন না, আমি একটু মজা দেখাই। মাঝে মাঝে কোথাও কোথাও অনুমতি দিয়া দেন, কোথাও কোথাও অনুমতি আল্লাহ দিয়া দেন। এই ডিসেম্বর না, গত ডিসেম্বরে তুর্কিতে দিছিলেন, এক রাত্রে 1.5 লক্ষ মারা গেছে, এক শহর মাটির সাথে মিশে গেছে। মাঝে মাঝে কোথাও কোথাও অনুমতি দেন। প্রথম সুনামিতে কয় লক্ষ লোক মারা গেছে? শ্রীলঙ্কা, জাপান, ইন্দোনেশিয়া মিলা। আরে বলেন না, ভুলা গেলেন? ভূমিকম্পের থেকেই তো সুনামি আসে, আগে ভূমিকম্প হয়, পরে সুনামি আসে।
জমিন তো প্রতিদিন আল্লাহকে বলে অনুমতি দেন না, পাইলিং করে আমার বুকের ভিতরে আপত্তি নাই, বড় বড় পাইলিং করে ব্রিজ বানায় আমার আপত্তি নাই, বিল্ডিং বানায় আমার আপত্তি নাই, কিন্তু আল্লাহ 24 ঘন্টা গুনাহ, পেশাব করে আপত্তি নাই, পায়খানা করে আপত্তি নাই, পাইলিং করে আমার বুক ফাইরা আপত্তি নাই, কিন্তু গুনাহ।